আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। একটু ব্যস্ততায় দিন কাটতেছে, কাজের জন্য সময় বের করতে পারতেছিলাম না যে কোনো একটা ভিডিও ছাড়বো, তাই দেরি হয়ে গেছে। তো আজকে আমরা বের হয়েছি একটা ফুড ফেস্টিভ্যালে যাওয়ার জন্য, কিন্তু আইসা দেখি ফুড ফেস্টিভ্যাল শেষ হয়ে গেছে, ওরা সব কিছু বন্ধ করে ফেলছে। তো তার পাশে এই ফুলের বাগানটা ছিল, সেটা আমি একটু সুন্দর করে দেখছিলাম, ওখানে কিছু ছবি তুলতেছিলাম। তারপর চলে গেলাম একটু সমুদ্রের পাড়ে, কিন্তু ওদিন সমুদ্র এত উত্তাল ছিল, সাগরের কিনারে পর্যন্ত যাইতে সাহস পাইনি। তো গর্জনটা শুনেন। পরে আমরা একটা আইসক্রিমের দোকানে ঢুকলাম, এখানে নাকি সবচেয়ে মজার আইসক্রিম পাওয়া যায়। তো আমি ম্যাঙ্গো ফ্লেভারটা নিচ্ছি, আর সামনে হচ্ছে সমুদ্র, মানে অসাধারণ একটা মুহূর্ত। এরপর চলে গিয়েছিলাম আমার এক বড় ভাইয়ের দোকানে, যেখানে উনি কাজ করে, সেখানে আমরা খাওয়া দাওয়া করব। তো আমাদের সামনে মেনু দেওয়া হচ্ছে, কিন্তু আমি কিছুই বুঝতেছিলাম না যে কি মেনু। তো ভাইয়া আমাকে একটা ড্রিঙ্কা বানাই দিছে, সরি একটা ড্রিঙ্কস বানাই দিছে। তো এই ড্রিঙ্কসটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও অসাধারণ ছিল। এটা হচ্ছে ওই ফলেরই কোনো ড্রিঙ্কস হবে, কীভাবে বানাইছে আমি জানি না, কিন্তু অসাধারণ ছিল খাইতে। পরে আরও কিছু স্টার্টার নিয়ে আসে আমাদের জন্য, যেখানে গার্লিক ব্রেড ছিল, তারপর আপনার বেগুনের পাকোড়া, প্রন কিং ভাজা, এরকম অনেক কিছু ছিল। তো আমরা ওই স্টার্টার খেয়ে আমাদের পেট প্রায় ভরে যেতেছিল। তো মেইন ডিশ কীভাবে খাবো জানি না। তো মেইন ডিশ পর্যন্ত আসলে আমরা যাইতে পারবো কিনা সেটা হচ্ছে দেখার বিষয়, কারণ স্টার্টার এখানে প্রায় 4টা প্লেট আসছিল। তো 4টা প্লেট শেষ করা আসলেই দুঃসাধ্য একটা ব্যাপার।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown every day.
Starter খাওয়া দাওয়া শেষে আমি উঠে পুরো দোকানটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কীভাবে কোন জায়গায় কোনটা ডেকোরেশন করছে, কি আসে বিষয়। তো এটা হচ্ছে সামনের সাইড, আর এটা সামনেটা হচ্ছে বার সাইড। তো ওই পাশে হচ্ছে আপনার আরও একটা রুম আছে, যেখানে মানে কোনো স্পেশাল ওকেশন বা কেউ যদি কোনো ওকেশন সেলিব্রেট করতে চায়, তো এইখানে মেবি ওনাদেরকে রাখা হয়, মানে জায়গা দেয়া হয়। তো এটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল, অনেক লাইট ছিল। আর এই প্রজাপতি লাইটটা আমার নজর সবচেয়ে বেশি কাটছে, এটা অনেক সুন্দর ছিল। আর এই যে দেখেন কি সুন্দর করে টেবিল গোছানো আছে, চামচের কালারগুলোও জাস্ট ওয়াও, মানে এই ডেকোরেশনের সাথে গোল্ডেন কালারটা একদম ফুটে উঠছে। আর লাইটগুলোও ছিল অনেক অসাধারণ। এই লাইটের কিন্তু আবার আরেকটা বিশেষত্ব আছে, আপনার পাওয়ার কিন্তু কমানো বাড়ানো যায়, আপনার যতটুকু আলো প্রয়োজন। তো এর মধ্যে আমাদের মেইন ডিশ আয়সা পড়ছে। আমি হচ্ছে পাস্তা নিছিলাম।
আমরা দুজন পাস্তা নিছিলাম। এই পাস্তাটা হচ্ছে আপনার চিংড়ি মাছ দিয়ে করে দিছিল, আর অনেক চিংড়ি দিছিল, আর পাস্তাটাও এত বেশি ছিল বলার মতো না। এখানে নিছিল বিফ স্টেক উইথ পমেস, মানে আলু ভাজা, আর হচ্ছে স্যালমন ফিশের একটা কি বলে গ্রিল, এরকম একটা খাবার ছিল। তো ওইটাও নিচ্ছে। তো আমরা সব কিছুই অল্প অল্প করে ট্রাই করে দেখতেছিলাম যে কোন খাবারটা কেমন। সবাই সবার কাছ থেকে মোটামুটি টুকটাক খাওয়া দাওয়া করছি। তারপর চলে আসলো শেষে আমাদের ডেজার্ট। ডেজার্টে হচ্ছে লাভা কেক, সাথে আইসক্রিম, একটা পুডিং ছিল অ্যারাবিক স্টাইলে, আর একটা পুডিংও ছিল অ্যারাবিক স্টাইলে। তো ওই দুইটার একটা আমার মানে ওরকম ভালো লাগে নাই, মন কাড়ে নেই, কিন্তু এই লাভা কেকটা ছিল অসাধারণ। এটা হচ্ছে আমার প্রথমবারই খাওয়া। আমি বাংলাদেশে অনেকবার প্ল্যান করছিলাম খাইতে যাব যাব, কিন্তু আর খাওয়া হয়নি। তো দেখেন আমাদের তিনটা বাটি কিন্তু খালি, আর আমরা পাস্তা পুরোটা শেষ করতে পারি নাই, তো পার্সেল নিয়ে নিছি, বাসায় নিয়ে যাব। আমার তো পুরো পাস্তাই রয়ে গেছে, আমি খাইতেই পারি নাই। স্টার্টার খেয়ে কুল পাই না, পাস্তা কখন খাবো বলেন। তো এর মধ্যে সবাই বের হয়ে গেছি, যে যার রাস্তা ধরবো, ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। আর হ্যাঁ, এদিন কিন্তু বৈশাখ ছিল, আর আমাদের বৈশাখ তো এরকমই কাটলো। তা আপনাদের বৈশাখ কেমন কাটছে অবশ্যই জানাবেন। আর এসব বৈশাখ নিয়ে আসলে এখানে আমার কোনো মাথা ব্যথা নাই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।